আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারতকে হেনস্থা করতে বা নিজেদের নিয়ন্ত্রণে নিতে চেষ্টার বিন্দু পরিমাণ খামতি কমতি নেই আমেরিকার। মানে যতভাবে উদীয়মান পরাশক্তিকে নিয়ন্ত্রণে রাখা যায় বা ভারত আগে যেমন তাদের সাথে বন্ধু সুলভ বিহেভ করতো, তাদের সাথে বন্ধু সুলভ মিশত, কাজ করতো, সেই ধাঁচের রূপে যাতে আবার ফেরত যায়। কারণ ঝামেলা তো লাগাইছে হলো আমেরিকা। কারণ ভারত এমন একটি রাষ্ট্র, তার শত্রু রাষ্ট্রের সাথে সম্পর্ক করা দেশের সাথে তারা কখনোই কি করবে না, সম্পর্ক তৈরি করবে না। হয় ভারতের শত্রু রাষ্ট্রকে ত্যাগ করে আসতে হবে, নতুবা তোমার সাথে কোনো মিত্রতা নেই, মানে এরকম মেন্টালিটির অনেকটাই তাদের। এবং তারা বন্ধুত্বকে ভালোবাসে এবং হঠাৎ করে ধ্বংসাত্মক কোনো রূপের তাদেরকেও মানে দেখা যায় না। কিন্তু তাদের সাথে মানে উল্টোপাল্টা আচরণ করলে, কারণ তারা দশমিক শূন্য এসবের জনক, সুতরাং তারা ন্যানো বিট এগুলো মনে করেন দিয়েই অ্যাকশান শুরু করে। আপনারা কিছুদিন আগে জানেন যে ভারত মার্কিন যুক্তরাষ্ট্র থেকে 2 বিলিয়ন ডলারের অস্ত্র কিনবে এই মর্মে একটা চুক্তিতে যাওয়ার মানে সিদ্ধান্ত নিয়েছিল। প্রাথমিক আলাপ আলোচনা অনেকটাই সেরে নিয়েছিল। কিন্তু যখন F-16 বিমান পাকিস্তানকে দেওয়ার পরিকল্পনা করেছে মার্কিন যুক্তরাষ্ট্র, তখন ভারত ঠিক তাদের সেই জায়গা থেকে সরে এসেছে। অর্থাৎ যে যারা ভারতের শত্রু রাষ্ট্রকে শক্তিশালী করার চেষ্টা করে তাদের সাথে মিত্রতা করার কোনো কারণ ভারত দেখতে পায় না। মানে আমেরিকার স্বপ্ন ভেঙে চুরমার করে ভারত ইতিহাসের এক সাহসী সিদ্ধান্ত নিয়েছে। 2 বিলিয়ন ডলারের মার্কিন NASAMS 2 defence deal বাতিল করে ভারত জানিয়ে দিয়েছে, দেশের আকাশ রক্ষায় আর কোনো বিদেশি নির্ভরতা নয়। মানে দেশের আকাশকে রক্ষা করতে, যেহেতু বিমান শক্তিতে ভারত অর্থাৎ নয়াদিল্লি এখন বিশ্বের থার্ড পজিশনে আছে, এমনি এমনি তো আর পজিশন হয়নি। তাই আকাশ প্রতিরক্ষায় বা আকাশ রক্ষায় বিদেশি শক্তি অর্থাৎ আমেরিকার আর প্রতিরক্ষাকে মানে তাদের উপর নির্ভর করবে না। দিল্লির সুরক্ষার জন্য এবার মোতায়েন হচ্ছে ভারতের সম্পূর্ণ দেশীয় Integrated Air Defence Weapon System IADWS, যাকে অনেকেই ভারতের নিজস্ব আয়রন ডোম বলছেন। এই সিদ্ধান্তে সবচেয়ে বড় ধাক্কা খেয়েছে আমেরিকার অস্ত্র লবি, কারণ তারা ভেবেছিল ভারত বাধ্য হয়েই মার্কিন মিসাইল সিস্টেম মানে ক্রয় করবে, এরকম তারা ভেবে নিয়েছিল। কিন্তু প্রজেক্ট কুশা দেখিয়ে দিল drone, cruise missile, ballistic missile, swarm attack সব কিছুর মোকাবেলায় ভারত এখন নিজেই সক্ষম। অর্থাৎ তেজস, ব্রহ্মস সব নৌ নৌ মানে নৌ শক্তির ক্ষেত্রে সর্বত্রই ভারত নিজেরা পারদর্শিতা দেখাচ্ছেন বা দেখিয়ে যাচ্ছেন। এই মুহূর্তে ভারত এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে, অনেকে আছে তাদের সাথে রিলেশন গ্রো করার জন্য, অনেকে আছে তাদের দেশেই অস্ত্র তৈরির কারখানা তৈরি করার জন্য। মানে রাশিয়াকে আপনি ভাবতে পারেন, রাশিয়া এই কাজটি করতে খুব ইন্টারেস্টেড। এবং ইন্টারেস্টিংলি একটা জিনিস আমি দেখছি যে রাশিয়ার ভ্লাদিমির পুতিন প্রেসিডেন্ট, তিনি ভারত সফরের পরে যে তুর্কমেনিস্তানে একটা আন্তর্জাতিক সম্মেলনে অংশগ্রহণ করেছে এবং সেখানে তিনি আসিফ মানে এরদোয়ান মানে তুরস্কের এরদোয়ানের সাথে 40 মিনিটের উপরেও বেশি রুদ্ধদ্বার বৈঠক করেছে। অর্থাৎ এই মুহূর্তে আপনারা জানেন তুরস্ক বহুত বিপদে আছে এবং তুরস্ককে ওই বিপদ থেকে মানে এরদোগানকে বা এরদোয়ানকে ওই বিপদ থেকে রক্ষা পেতে হলে মানে গণঅভ্যুত্থানের মুখে যদি না পড়তে চায় বা জনরোষের সামনে মুখে যদি না পড়তে চায়, তাহলে এই মুহূর্তে তাকে বাঁচাতে পারে রাশিয়া আর ভারত। এখন রাশিয়া বা ভারতকে 3 টাইমস তারা খাদ্যশস্যের জন্য ইতিমধ্যে আবেদন করেছে, বাট ভারত রিজেক্ট করে দিয়েছে। কারণ ভারত আমেরিকাকে থোড়াই কেয়ার করে না, বেটা তুরস্ক যা যা বেয়াদবি করছস। এখন যদি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে নেগোসিয়েশন করে ভারতের সাথে যোগাযোগ করতে পারে, তাহলে হয়তো খাদ্যশস্য পেতে পারে। সুতরাং সেখানে একটা খেলা নতুন করে জমে উঠেছে এবং আমেরিকার যে এরকম আইক্যওয়ালা বাঁশ গিরিসহ দিয়ে দেবে আমেরিকা বুঝতে পারে নাই। আমেরিকা তুমি যতই শক্তিশালী, যতই মানে বড় রাষ্ট্র হও না কেন, ভারতেরকে তুমি যদি বন্ধুসুলভ মূল্যায়ন না করো, তুমি ভারতের কাছ থেকে এরকম যাসা ঠেলা গোতা খাইতে থাকবা, সেটা তোমার দেশের গোয়েন্দা সংস্থা তোমার সুন্দর করে জানিয়ে দিয়েছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।